আজকের ভিডিওতে আমরা চলে এসেছি কক্সবাজার। জি, সো আজকে আমরা এক্সপ্লোর করব কক্সবাজার। আর এই ভিডিওতে আমরা দেখাবো আমরা কক্সবাজার কিভাবে আসলাম, কোথায় কোথায় ছিলাম, কোন কোন জায়গাগুলো এক্সপ্লোর করলাম, A to Z everything. So কোনো কিছু মিস না করতে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
ফাইনালি আমরা চলে আসলাম, এটা পাটুয়ারটেক। আমি একটু দেখাই দিই সবাইকে ফ্রন্ট ভিউটা। প্রচন্ড রোদ এখনো, বিচের রোদটা কমে নাই। সো ফাইনালি আমরা চলে আসলাম পাটুয়ারটেক। কক্সবাজার আসছি পাঁচ দিন, এই পাঁচ দিনে আজকে আমি বেরোলাম। এখানে একটা মজার জিনিস যেটা দেখলাম, এখানে টুরিস্টের চাইতে ফটোগ্রাফার বেশি।
এখানে আমরা একটা ঘোড়াওয়ালা ভাইকে দেখলাম, আর এই ঘোড়াটা আমার কাছে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে সাজায় রাখছে ঘোড়াটাকে। যদিও এই ঘোড়াদের জন্য আমার খুব মায়া হয় যে সারাদিন ওদেরকে খুব খাটতে হয়, বাট খুবই সুন্দর লাগতেছিল ঘোড়াটাকে। আর জায়গাটাও খুবই সুন্দর লাগতেছিল, কারণ ইউজুয়ালি বিচ যেরকম হয় বালু থেকে ডিরেক্ট পানি শুরু হয়, বাট এই জায়গাটাতে অনেক পাথর ছিল যেগুলোতে বসা যায়, বাট একটু রিস্কিও ছিল কারণ বেশ কিছু পাথর অনেক স্লিপি হয়ে থাকে। আর পেছনের দৃশ্যটা কিন্তু খুবই অসাধারণ ছিল, কারণ হচ্ছে এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র, মাঝখানে একটা সি বিচ, জাস্ট মানে জিনিসটাই অন্যরকম, খুবই সুন্দর। এরকম সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে কখন যে আমাদের সময় কেটে গেল আমরা নিজেরাও টের পেলাম না।
বিচের রোদ এখনো কমে নেই, প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ আর অনেক গরম। যদিও মাঝে মাঝে একটু ঠান্ডা বাতাস আসতেছে। তো আমরা ভাবছিলাম যে আসতে আসতে হয়তো রোদটা পড়ে যাবে, কিন্তু রোদটা এখনো পড়ে নেই। এখন সূর্যের অনেক তাপ। আর এই যে পিছনে সবাই ক্যামেরা সেট আপ নিয়ে রেডি। আমাদের সাইদ ভাই, সাইদ ভাই তার শুট করার জন্য রেডি হচ্ছে। তো এখানে আমরা কিছুক্ষণ সময় কাটাবো, তারপর এখান থেকে আমরা চলে যাবো ইনানি বিচে।
সো ফাইনালি আমাদের এখানে অনেক ঘোরাঘুরি হলো, আমরা অনেকগুলো ভালো ভালো শুট নিচ্ছি, I mean video clip নিলাম। ক্লিপগুলো অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখানোর জন্যই নেওয়া। সো এখানে আমাদের এখন ঘোরাঘুরি শেষ, এবার আমরা চলে যাবো ইনানির দিকে। আর এখনো রোদের অনেক তাপ, যার কারণে ঘাইমা আমাদের অবস্থা শেষ। সো এখন আমরা আর এখানে দেরি করবো না, এখন আমরা চলে যাবো সোজা ইনানি। এই যে সামনে সাইদ ভাই তার সেট আপ নিয়ে যাচ্ছে ক্যামেরা, সেও তার ভিডিও বানায় নিচ্ছে। আর এখানে আমিও আপনাদের জন্য আমার ভিডিও বানাচ্ছি। সো এবার আমরা কিছু খাওয়া দাওয়া করে নিবো, যেহেতু দুপুরে এখন আমরা কেউ খাই নাই। আর খাওয়া দাওয়া করে আমরা চলে যাবো সোজা ইনানি বিচে। সো নেক্সট ভিডিও ইনানি বিচে। আমরা মাঝখানে একটু নামছি একটা জায়গা দেখে, স্পটটা অনেক সুন্দর, অসাধারণ একটা স্পট, যেখানে কয়েকটা শুট না করলেই না। সো আপনাদের ওই স্পটটা দেখাই, জানি না কার কাছে কেমন লাগবে, বাট আমার কাছে পার্সোনালি স্পটটা অনেক অসাধারণ লাগছে।
সানসেটের সময় যে পৌঁছাতে পারবো না।
এখন আমরা চলে আসছি আরেকটা স্পটে। আমাদের ইনানি যাওয়ার কথা ছিল, কিন্তু আর ইনানিতে আমরা নামলাম না, কারণ হচ্ছে সময় অল্প আর আর সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমরা ইনানিতে নামিয়ে আমরা চলে আসছি ঝাউবনে। এখানে একটু দোলনা টোলনায় সবাই দোলাদুলি করে ছবি টবি তুলে আমরা আবার চলে যাবো মেরিন ড্রাইভের দিকে। এখানে সবাই দোলনা খাচ্ছে, দুলতেছে। তো আমরা এখানে চলে আসলাম, এবার একটা ছবি টবি নেব।
তো এই যে আমাদের পিছনে এখানে এখন বিচ, মাত্র সূর্যাস্ত হইলো, আর সামনে আছে ঝাউবন।
কেডা
এই জায়গাটা ভিউটা জাস্ট জোস। কিছু কিছু ভিউ আছে যেটা নিজের চোখে না দেখলে কখনোই বোঝা যায় না, ক্যামেরাতে ওইভাবে ক্যাপচার হয় না। তো এই জায়গার ভিউটাও ঠিকই ওরকমই। ভিউটা সামনাসামনি যতটা সুন্দর হয়তো ক্যামেরায় ওইভাবে ক্যাপচার হচ্ছে না, বাট জাস্ট এক কথায় অসাধারণ। এখন আমরা এখান থেকে চলে যাব সোজা মেরিন ড্রাইভের দিকে। জায়গাটা একটু উঁচা। এখন আমরা সোজা মেরিন ড্রাইভ যাব, মেরিন ড্রাইভের উদ্দেশ্যে রওনা দিব। অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছে, যেহেতু সূর্য ডুবে গেছে, সানসেট হয়ে গেছে।
থাকলে আবার অন্যরকম মজা আছে বাবা। ঠিক থাকলে আলাদা একটা মজা আছে।
ধ্বংস অনিবার্য, ধ্বংস হয়ে যাইতাম, ধ্বংস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনি। আর সবাই দেখতে পারতেছেন অলরেডি অন্ধকার হয়ে গেছে, আর যেহেতু এখন একদমই পুরো অন্ধকার, আশেপাশে কোনো কিছুই দেখা যাচ্ছে না, সো আমরা অন্য কোনো পয়েন্টগুলোতে যেতে পারি নাই। আর এছাড়া দু একটা পয়েন্টে গেছিলাম, কিন্তু ওগুলো ফুটেজগুলো আর নিতে পারিনি, কারণ হচ্ছে একদম টোটালি অন্ধকার। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, আর নেক্সট কথা হবে হোটেলে যাওয়ার পরে। আল্লাহ হাফেজ।